জানাইতে হবে, কারণ আমার একটা ভয় ছিল যাতে আমার মা বাবা ভাই বোন যারা আছে তারা আমাকে খোঁজ করবে, কারণ এই সময় বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে। তো আমার যেহেতু তারা জানে না কে নিয়ে আসছে বা কোথায় নিয়ে আসছে, তো আমার লাশের সন্ধান যেখানে পাবে তারা সেখানে ছুটে যাবে। তাই বলছিলাম ভাই আমাকে আমার ফ্যামিলিকে জানাই যাতে আমি এই জায়গায় আছি। আর তখন একটা মাথায় কাজ ছিল আমাকে কোনো রকম যারা তারা আদালতে তুলে, তাহলে আদালতে তুলে গুম করা বা প্রশ্ন দেওয়ার সুযোগ নাই, এইটুকু আমি বুঝতে পারছিলাম। তো সারাদিন চলে গেছে, রাতে ঘুমাই গেছি। হঠাৎ করে প্রায় 12টার দিকে তখন আসে একটা ডাকতেছে, বলছে ভাই আপনার তো কোনো সমস্যা না, আপনাকে ছেড়ে দেওয়া হবে। তো আমি কিছুটা কনফিউশন ছিল, আসলে ছেড়ে দিবে এটা তো বিশ্বাস করার মতো ঘটনা। সেখান থেকে বের করছে, বের করে নিয়ে যাওয়ার পর তারা আবার যে ফটো সেশন করে, র্যাব আটক করার পর দেখবেন অনেকে ফটো সেশন করে, তারা হাঁটায় ছবি ভিডিও করছে, ছবি তুলছে, তোলার পর বলতেছে চলেন। তো র্যাবের গাড়িটা তুলছে, তখন আমার একটা ভয় কাজ করছে এখন এই র্যাবের গাড়িতে রাতের বেলা 12টার পরে কোথায় নিয়ে যায়, আমাকে ক্রসফায়ার দিতে নিয়ে যায় কিনা আমি নিজে বুঝতে পারছিলাম না। তো গাড়িটা তোলার পর আধা ঘন্টার মতো চলার পর আমি যখন নিয়ে যাই তখন দেখি যাতে নারায়ণগঞ্জ যে ডিবি অফিস সেখানে নিয়ে যায়। তো সেখানে নিয়ে যাওয়ার পর কিছুটা মানে সাহস পাচ্ছিলাম যে এখানে আরো অনেক লোক আছে, মানে আগে তো একা ছিলাম সারাদিন। তো সেই জায়গায় নিয়ে যাওয়ার পরে রাতে এখানে ছিলাম, সারাদিন এখানে ছিলাম, আমাকে একবার খাবার পর্যন্ত দেয় না সেখানে। দুপুরবেলায় ডিবির যে নারায়ণগঞ্জের যিনি প্রধান ছিল ওনার নাম হচ্ছে ইসমাইল, উনি আমাকে ডাকে, ওনার ছোট্ট একটা রুমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলে দেখেন ভাই আপনি ভালো ছেলে, রাজনীতি করেন ভালো, আপনার ফ্যামিলি আপনার উপর নির্ভরশীল, আপনি আমরা যা বলবো আপনি যদি সেভাবে উত্তর দেন তাহলে আপনাকে ছেড়ে দিব। তো তারা বলছে আমি যেন বলি যাতে আমাদেরকে কারা কারা টাকা দিচ্ছে, আমরা মানে পুলিশকে কে কে মারছে এবং এই আন্দোলনের কোথায় থেকে মানে সিদ্ধান্ত হচ্ছে বা কারা এগুলো নিয়ন্ত্রণ করতেছে। তো আমি তো আসলে কি বলবো কিছুই জানি না। তারপরে তারা অনেকবার চেষ্টা করছে স্বীকারোক্তি নেওয়ার, তা আমি কিছু বলিনি। তো সেদিন আমাকে আবার ডিবির যে গাঁও সেখানে রেখে রাত্রে 9টার দিকে তখন আমাকে তারা জেলে পাঠায়। সেখানে কোনো ধরনের মানে আদালতে তোলা হয় নাই এবং মানে কোনো ধরনের আইনের সুযোগ নাই, এবং সেখানে আমার পরিবারকে জানানোর সুযোগ নেই। অর্থাৎ দ্বিতীয় দিন চলে গেছে যে আমার পরিবারকে জানানোর মতো সুযোগ হয় নাই। তো পরের দিন আমি যখন ওই দিন রাতে 9টার দিকে কারাগারে পাঠাই, তো কারাগারে যাওয়ার পর তো অনেক লোককে পেয়েছি, তো কিছুটা সাহস কাজ ছিল, এখন আর আপাতত এই ভয়টুকু নেই। পরের দিন আমি আমার ফ্যামিলিকে চিঠি লিখছিলাম এবং আমাদের সংগঠনের কয়েকজন আমি চিঠি লিখছিলাম, আমার একজন কারারক্ষী ছিল পরিচিত, তার মাধ্যমে চিঠি লিখছিলাম, এটা যেন আমাকে ফ্যামিলিকে পাঠানোর পর 2 দিন পর আমার ভাই সেখানে দেখা করতে যায়, কারণ দেখানোর সুযোগ ছিল না। বাহির থেকে যখন মানে 6তলা ছিলাম আমি রাস্তা থেকে দেখা যেত। তো ওই দিন আমার ভাই গিয়েছিল সেখানে কাপড় টাপড় নিয়ে এবং টাকা পয়সা দিয়ে আসার জন্য। তো কারাগারে এই ছিল বিষয়, আসলে খুবই দুঃসহ স্মৃতি। এবং সেই কারাগারে গিয়ে সবথেকে আরেকটা জিনিস একটা কাজ দেখলাম যে প্রশাসন এতটুকু ভয় ছিল, মানে সরকার এতটুকু ভয় ছিল যে কারাগারে জুমার নামাজ পড়ার জন্য ব্যবস্থা ছিল না, মানে মসজিদে যে নামাজ হবে সেটুকু ব্যবস্থা ছিল না, যাতে করে একসাথে হইলে আবার কোনো ধরনের ঝামেলা হয় কিনা। তো আর কারাগারে সে গিয়ে আরেকটা জিনিস যেটা দেখলাম, আমার যে যারা জেলে ছিল তাদের দেখবেন যে কেস কার্ডটা একটা কার্ড দেয় কারাগার থেকে, মানে আপনার আসামির জন্য। তো কেস কার্ডে লেখা ছিল যে আমার, আমি তো তখন বুঝি না যে আমার যে সে দাঁড়ায় আটক করেছে যে মামলায়, ওখানে ব্র্যাকেটে লেখা 8। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম ভাই এটা আসলে কি, কারণ আমি তো বুঝি না। বলছে ভাই আপনাকে 8 দিনের জন্য রিমান্ড চাইছে, আপনাকে রিমান্ড শুনানির জন্য নিবে। তো আমি খালি অপেক্ষা করছিলাম কবে রিমান্ড শুনানির জন্য নেয়, যাদেরকে নিছে তো কারো 2 দিন, কারো 3 দিন করে রিমান্ড হয়েছে, কিন্তু আমাকে রিমান্ড শুনানির জন্য নিতে পারেনি। পরে কিছুদিন পরে দেখলাম যে আসলে হাসিনার পতন। তো আজকে আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে কতটা ভয়ঙ্কর স্মৃতি এই সেই সময়। শুধু আমরা তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু যারা শহীদ হয়েছেন, যারা অঙ্গ হারিয়েছেন, তাদের তো মানে অপর তাদেরকে, যারা শহীদ হয়েছে তাদেরকে বেহেশত নসিব করো, যারা আহত তাদেরকে সুস্থতা দান করো। সবশেষ একটি কথা বলে শেষ করবো, এই জুলাই গণঅভ্যুত্থান আসলে অনেক মানুষের ত্যাগ ছিল, কোনো রাজনৈতিক মতাদর্শ নয়, রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুর সবার ত্যাগ ছিল। কিন্তু এই জুলাইকে যদি কেউ বিশেষ কোনো গোষ্ঠী কুক্ষিগত করার চেষ্টা করে, তাহলে এটা যারা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি হবে, যারা এই দেশের মানুষের জন্য কাজ করে তাদের সাথে বেইমানি হবে। আশা করি জুলাইকে সবাই ধারণ করে, সকল রাজনৈতিক দল ধারণ করে, শুধু ক্ষমতা কেন্দ্রিক চিন্তা না করে জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল সংস্কার এবং বাংলাদেশের রাজনীতির যে মৌলিক পরিবর্তন, সেই পরিবর্তন সাধিত করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনের পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা হাসিনার পতন থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যেন ফ্যাসিবাদ রূপে আবির্ভাব না হয় সেজন্য তাদেরকে কাজ করতে হবে। সবশেষ যাই সকল আইনজীবী আমাদের মুক্তির জন্য কাজ করছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং গণমাধ্যম কর্মীরা যারা সেই দুঃসময় সংবাদ প্রকাশ করছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জনাব ফারুক হাসান, মুখপাত্র, গণ অধিকার পরিষদ, কেন্দ্রীয় সংসদ। আলোচনা নিয়ে আসছেন জনাব ফারুক হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই স্মৃতিচারণমূলক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। আজকে যেহেতু টপিক দেওয়া হয়েছে জুলাই বিপ্লবে যারা কারাবরণ করেছেন তাদের সেই স্মৃতিচারণমূলক অনুষ্ঠান বা আলোচনা, ইতিমধ্যে আমাদের সহযোদ্ধারা যারা সেই দুঃসময়ের স্মৃতিগুলো আমাদের সামনে তুলে ধরেছেন, আমাদের সামনে বর্ণনা করেছেন, আসলে এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে ঘন্টার পরে ঘন্টা সময় চলে যাবে, কিন্তু আমরা শেষ করতে পারবো না। তবে আমার আলোচনাটা এটাকে কেন্দ্র করে একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি শুরু করতে চাই। জুলাই বিপ্লব নয়, বিগত 17 বছরের যে আন্দোলন সংগ্রাম, যে লড়াই, এটি আমরা সবাই জানি। এই লড়াই সংগ্রামকে কিভাবে দিনের পর দিন, বছরের পর বছর আমরা এটাকে ধরে রেখেছি এবং সর্বশেষ এটাকে একটি গণঅভ্যুত্থান বা বিপ্লবে রূপান্তরিত করেছি। সেই চূড়ান্ত বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট স্বৈরাচার, যাকে ইতিহাসের বাংলাদেশি ফেরাউন বলা হয়, সেই লেডি ফেরাউনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।
এই লেডি ফেরাউনকে বিতাড়িত করতে গিয়ে হাজার হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে। লক্ষ লক্ষ ছাত্র জনতা, রাজনৈতিক নেতা কর্মীকে মিথ্যা মামলায় হয়রানির শিকার হতে হয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস তাদেরকে নানাভাবে হয়রানির মুখোমুখি হতে হয়েছে। মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, স্ত্রীর কাছ থেকে স্বামীকে তুলে নিয়ে ক্রস ফায়ার দিয়েছে কিংবা গুম করেছে কিংবা হত্যা করেছে। এই যে দুঃসহ স্মৃতি, হাজারো লাখো স্মৃতি আমাদের সামনে আজকে জাজ্বল্যমান, এগুলো ইতিহাস। কিন্তু আমি যে প্রশ্নটি আজকে করতে চাই, 1971 সালে আমরা জীবন দিলাম, এই দেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করলাম, কিন্তু ৭১ পরবর্তী সময়ে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে পারিনি বন্ধু। ওই সময় বিখ্যাত একজন লেখক ছিলেন অসীম রঞ্জন পাল, তার একটি বই অরক্ষিত স্বাধীনতা। এই বইটি যারা পড়েছেন তারা জানেন কিভাবে ৭১-এর পরে এই দেশটাকে একটি বাকশালী ফ্যাসিস্ট স্বৈরাচারের দিকে নিয়ে যাওয়া হয়েছিল। যার উপরে ডিপেন্ড করে, যার দিকে তাকিয়ে অনেকেই বলে এই দেশকে আমরা স্বাধীন করতে পেরেছিলাম, কিন্তু ধীরে ধীরে তার সেই নেতাকর্মীদের কর্মকাণ্ডের মাধ্যমেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আবারও ফ্যাসিবাদের দিকে তারা ধাবিত করেছে। এরপর 1990 সাল আরেকটি স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হলো। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে অসংখ্য সহযোদ্ধাকে জীবন দিতে হয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছেন, শহীদ হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, কিন্তু 90 পরবর্তী সময়েও জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে পারি নাই। ওই 90 পরবর্তী সময়ে মইনুল আলমের লেখা একটি বই, বিখ্যাত বই ত্রিশক্তি ত্রিভুজ, বইটি বোধহয় এখানে মঞ্জু ভাই পড়ে থাকতে পারেন, ত্রিশক্তি ত্রিভুজ। এই বইটিতে স্পষ্ট করে 90 পরবর্তী ইতিহাস তুলে ধরা হয়েছে, কিভাবে 90 পরে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হয় নাই। প্রিয় বন্ধুগণ, আজকে যদি ৭১-এর পরে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হতো, 90 সালের এই স্বৈরাচার পতন আন্দোলন কিংবা 90-এর এই গণ অভ্যুত্থানের প্রয়োজন ছিল না। আবার 90 পরবর্তী সময়ে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হলে এই 2024 সালের লড়াই সংগ্রামের কোনো প্রয়োজন ছিল না। তার মানে এখান থেকে যদি আমরা শিক্ষা না নিই, তাহলে ইতিহাস আগামীতে আমাদের কেউ ক্ষমা করবে না। আজকে এই 24-এর গণঅভ্যুত্থানে এত শত মানুষ জীবন দিল, লড়াই করলো, সংগ্রাম করলো, আমরা যদি এই 24 পরবর্তী সময়ে জনগণের আকাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে না পারি, তাহলে টুরিও টুমরো আবার এরকম লড়াই হবে, আবারও জীবন দিতে হবে, রক্ত ঝরাতে হবে, আমাদের মরতে হবে। আমি প্রশ্ন রাখতে চাই, আমরা কি কিয়ামত পর্যন্ত মরতেই থাকবো? এই লড়াই কি চলতেই থাকবে? যদি আপনারা মনে করেন যে আমরা এই লড়াই চলমান রাখবো, তাহলে আমাদের কোনো বক্তব্য নেই। আর যদি মনে করেন যে না, আমরা রক্ত ঝরাতে চাই না, জীবন দিতে চাই না, তাহলে আজকে এই সময়, এবার এই সময়।
এবার আমাদের জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। জুলাইয়ের যে দুঃসহ স্মৃতিগুলো বর্ণনা করলেন, আমরা ওই সময় দেখেছি আমাদের আইনজীবী অধিকার পরিষদের যে সদস্যরা সংখ্যায় তারা কম, কিন্তু তাদের যে বীরত্ব, যে সাহস তারা সেদিন দেখিয়েছে, এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো নয়। অনেক সাহসী ভূমিকা তারা রেখেছিল সেদিন। তাদের সেই সাহসী ভূমিকার কারণেই আমাদের অনেক সহযোদ্ধা
হ্যালো। তৃতীয় তলায় বিভিন্ন একটা প্রোগ্রামে, তৃতীয় তলায় প্রেস ক্লাবে।
আমাদের সেই দলের সভাপতি থেকে শুরু করে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের পাশে কিভাবে আমাদের এই আইনজীবী বন্ধুরা সেদিন ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, ভূমিকা রেখেছিলেন, এগুলো কিন্তু আসলে মিডিয়াতেও আসে নাই, আলোচনাতেও আসে নাই। ওই সময় তো আমরা এক প্রকারের ঘুমের মতো অবস্থার মধ্যে ছিলাম। মোবাইল এক বাসায়, আমরা আত্মগোপনে এক বাসায়, সারাদিন আন্দোলন সংগ্রাম যেখানে পারি অংশগ্রহণ করি, রাতের বেলা আরেক জায়গায়। এরকম একটা ভয়াবহ দুঃসহ স্মৃতি প্রত্যেকটা দল, বিএনপি, জামাত ইসলাম থেকে শুরু করে গণ অধিকার, অন্যান্য প্রত্যেকটা দল সেই অবদানটা জুলাই বিপ্লবে রেখেছে। কিন্তু আজকে বিপ্লব পরবর্তী সময়ে আমাদের মধ্যে যে বন্ডিং, যে ঐক্য থাকার কথা, সেই ঐক্যে ভয়াবহ এক ফাটল আমরা লক্ষ্য করছি। আর এই ফাটল শুরু হয়েছে আমাদের দু একটি রাজনৈতিক দলের বিভিন্ন শ্রেণী পেশার বা লেয়ারের নেতা কর্মীদের উচ্ছৃঙ্খল বক্তব্যের কারণে। এই লাগামহীন বক্তব্যের কারণে আগামীতে এই বাংলাদেশ যদি আর কোনো সংকটে পড়ে, তাহলে আরেকটা 1/11 আসতে কিন্তু সময় নেবে না। আর এরকম পরিস্থিতি ক্রিয়েট হলে ওই ফ্যাসিবাদ আবারও আমাদের মাথার উপরে জেঁকে বসবে, আবার আমরা ভয়াবহ সংকটে পড়ব। কিছুদিন আগে জনাব তারেক রহমানকে নিয়ে কয়েকজন উচ্ছৃঙ্খল কর্মী তাদের মিছিলে যে স্লোগান দিলেন, এই স্লোগানের ফলে সারা বাংলাদেশে একটা ব্যাপক সমালোচনা তৈরি হলো, জন্ম দিল। আবার দেখলাম গতকালকে জামাত ইসলামের আমির সাহেব বক্তব্য দেওয়ার সময় পড়ে গেলেন, এটা নিয়েও ট্রল, এটা নিয়েও সমালোচনা। এই যে আমাদের সমালোচনামূলক একটা প্রতিহিংসার প্লট আমরা তৈরি করছি, এই প্লট থেকে বেরোতে না পারলে আগামী বাংলাদেশ কিন্তু সংকটে পড়বে, বিপদে পড়বে, আর আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে বন্ধুগণ। আমরা চাই না এই বাংলাদেশ আবার বিপদে পড়ুক, আবার সংকটে পড়ুক। আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়তে চাই, বিনির্মাণ করতে চাই। তার জন্য আমরা সকলকে নিয়ে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের সকলকে সেভাবেই ভূমিকা রাখতে হবে। নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, তার এর আগের যে লাগামহীন বক্তব্য তখনই সমালোচনা করেছিলাম আমরা। গতকালকে আবার একই বক্তব্য। আমরা তাদের ভালো চাই। তারা উদীয়মান ছাত্র নেতা থেকে আজকে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য রাজনীতি শুরু করেছেন, আমরা তাদের ভালো চাই। কিন্তু এরকম শৃঙ্খল বক্তব্য দেওয়া যাবে না যে বক্তব্যের কারণে আমাদের জাতীয় ঐক্যে ফাটল সৃষ্টি হয়।
আমরা সবাইকে নিয়ে নতুন স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণের সময় হয়েছে। তো সেই স্বপ্নে, সেই লড়াইয়ে আমাদের আইনজীবী অধিকার পরিষদের বন্ধুরা মোক্ষম ভূমিকা রাখবে। তারা আগামীতে নতুন এক বাংলাদেশের এই লড়াইকে বেগবান করবে। আমরা নবীন প্রবীণ সকলের সমন্বয়ে একটি সুন্দর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। আলোচনা নিয়ে আসছেন।